Hi, good morning. তো সকাল সকাল মানে গুড মর্নিং জানাচ্ছি, আর একটুখানি ব্লগের মতন ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। আমি যেহেতু রান্না করব, ঠিক আছে, কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সকাল সকাল একটুখানি গুড মর্নিং জানলাম তোমাদেরকে।
তো এই যে কালকে তোমাদের দাদাভাই কলমি শাক নিয়ে এসছে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো দেখো, এই দেখো কালকে রাতের বেলা নিয়ে আসছিলো, তোমাদেরকে আর দেখাইনি। আজকে যেহেতু আমি কলমি শাক বাছছি, তো চলো কলমি শাক বাছাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই তো এখন কলমি শাক বাছবো। তোমাদের কার কার ভালো লাগে কলমি শাক খেতে অবশ্যই জানাবে। আর এটা বেছে মানে তারপরে রান্না করব সকালে, আর রান্না করার পরেও আমি তোমাদেরকে দেখাবো, ছোট্ট মোট্ট একটা ব্লগ বলতে পারো। তো চলো কলমি শাকগুলো তো দেখিয়ে ফেলেছি তোমাদেরকে, এখন কলমি শাকগুলো বাছবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কীভাবে রান্না করি আমি, ঠিক আছে। আর সকালে রান্না বান্না মানে স্টার্ট করে দিয়েছি, কিচ্ছু করার নেই, সকাল সকাল কাজে যাবে যেহেতু নটার দিকে আমাকে রান্না করতেই হবে, সেই জন্য আমি রান্নাটা চাপিয়ে দেবো। এখন রান্না করার পরে তোমাদেরকে দেখাবো যে কলমি শাক রান্না করলাম, আর কি রান্না করবো, মাছের ঝোল রান্না করবো। তো চলো কলমি শাকটা বাছছি, সেটাই তোমরা একটুখানি দেখে নাও। কে কে কলমি শাক খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমি তো ভীষণ ভালোবাসি কলমি শাক খেতে, তোমরা কে কে ভালোবাসো একটুখানি জানাবে। আমি তো ভীষণ প্রচণ্ড ভালোবাসি। আমাদের সেদিন মানে আমি দুদিন থেকে বলছি যে কলমি শাক হয়েছে, আজকেও কালকে রাতের বেলা নিয়ে আসছে কলমি শাক, তো আজকেও সেই জন্য কলমি শাকই রান্না করবো আর মাছ রান্না করব, সেটাও দেখাবো তোমাদেরকে। যখন মাছটা রান্না করব তখন আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড কাশি হচ্ছে, কি বলবো, কালকে রাতের বেলা মানে ফ্যানের হাওয়াতে এরকম ঠান্ডা লেগে গেছে, কি বলবো। তো গুড মর্নিং সবাইকে, কে কী করছো সকাল সকাল অবশ্যই জানাবে। মানে ভিডিওটা তো এখন ছাড়বো না, সকাল দশটা নাগাদের মতন ছাড়বো, নটার মতন। তো তোমরা তখনই সবাই দেখে নিবে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে নিবে, একটু বড় হতে পারে, বড় হলেও তোমরা কষ্ট করে দেখে নিবে, তোমাদের জন্যই করছি। জানি। চলো একটুখানি কলমি শাক রান্নাটা দেখাই তোমাদেরকে। লবণটা দিলাম কারণ তেলটা তাহলে ছিটকাবে না, নয়তো প্রচণ্ড তেল ছিটকাবে। একটুখানি রান্নাটা দেখিয়ে দিই তোমাদেরকে। এখন শাকগুলো দিয়ে দিব, এখন হলুদ দিয়ে দিব, আর একটুখানি লবণ দিব। তো এই তো যখন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো আমি আবার। একটুখানি রান্নার মানে শেয়ার করছি, কেমন হয় ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। আর বেশি কথা বলবো না, এরপরে কথা বলবো না, শুধু রান্নাগুলো তোমাদেরকে জাস্ট দেখাবো, ঠিক আছে। তো চলো হয়ে গেলে তারপর অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি।
তো এই যে মাছের তরকারিটা তোমাদেরকে রান্না দেখাতে পারিনি, মাছের তরকারি আমার রান্না হয়ে গেছে, দেখে নাও কলমি শাক হয়ে গেছে। তারপরেই তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে অবশ্যই বলবে, আর ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে।